তোমরা যদি এখনো এই প্রবলেম সলভ না করতে পারো, আমার পক্ষে জীবনও এটা সমস্যার সমাধান করা সম্ভব হবে না। আর একটা জিনিস মনে রাখো, আর আমি কিন্তু বেশি দিন এখানে নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো।
কেন আইছি বলবো না, টাকাটা দিবা না, এই যে মায়ের মুখ খাইছি, টাকাটা দেওয়া লাগে না।
টাকা? এবারে টাকা তো দিমুই।
এমনও হতে পারে আজকে বাবা আরমান আর নেহার বিয়ের ঘোষণা দিবে, সেটাই তুমি শুনেছো।
তাতে কি লাভ? আরমান তো আর এই বিয়েতে রাজি না, তাই না?
হয়তো এই পৈতৃক সম্পত্তিটা বিক্রি করে দিয়ে সবাই চলে যাবে। কিন্তু আমার একটা অনুরোধ, তোমরা সবাই মিলে মাঝে মাঝে এখানে এসো। আমার যে পৈতৃক সম্পত্তিটা, যেটা আমি এতদিন যক্ষের ধনের মতো আগলে রেখেছিলাম, তোমরা এটাকে ধ্বংস হয়ে যেতে দিও না।
জি বাবা।
জি বাবা,
আমরা চেষ্টা করব।
তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি তোমাদের সঙ্গে ঢাকায় ফিরে যাব না। তাই এটা নিয়ে তোমরা যতই সলা পরামর্শ করো না কেন কোনো লাভ হবে না। আমি সব কিছু ভেবেই এই সিদ্ধান্তটা নিয়েছি এবং এখানে চলে এসেছি।
কিন্তু বাবা,
আর আমান যে প্রস্তাবটা দিয়েছে আমি সেটা নিয়েও ভাবছি। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই বয়সে বিয়ে করব না। তোমাদের মা যখন মারা যায় তখন আমার বয়সটা অনেক কম ছিল। তখন সবাই বলেছিল আমি বিয়ে শাদী করে আবার নতুন করে সংসার শুরু করি, কিন্তু আমি তা করিনি।
কেন করিনি জানো? কারণ আমার মনে হয়েছিল তাহলে আমার মনোযোগটা ওই সংসারের প্রতি হয়ে যাবে, তোমাদের প্রতি আমার মনোযোগ কমে যাবে, তোমরা আমার কনসেন্ট্রেশনের বাইরে চলে যাবে। কিন্তু আমি কখনোই তা চাইনি। আমি সবসময় চেয়েছি তোমাদেরকে নিয়ে বাঁচতে, তোমাদের মাঝে থাকতে, আমার সমস্ত মনোযোগ তোমাদের উপর রাখতে। আজও চাই তোমাদেরকে নিয়ে থাকতে। আমার অবশ্য চেয়েছিল আমি আবার সংসার শুরু করে ওদের মাঝেই আমি বেঁচে থাকি, আমি চাইনি। তাই আমি বিশ্বাস করি তোমরাই আমাকে দেখবে, তোমার সন্তানরা আমাকে দেখবে। তোমরা যদি সেটা না করো আমার কিছু বলার নেই, চাওয়ারও নেই।
বাবা, সেজন্য হলেও তো আপনার আমাদের সাথে ঢাকায় যাওয়া উচিত, তাই না?
তোমরা কি সেখানে থাকো? একই বাড়িতে থাকো তোমরা সবাই? থাকো না তো। তাহলে আমার ওখানে গিয়ে থাকা আর এখানে থাকার মধ্যে পার্থক্যটা কি বলো? আমার নোমান দেশের বাইরে থাকে, তুমি সারাক্ষণ ব্যবসা নিয়ে ব্যস্ত থাকো, তাহলে আমার ওখানে থাকার মধ্যে আলাদা কি এমন ফয়দা আছে বলো? নোমান এবং ওর বোর সম্পর্কটা ভালো না।
এমন যদি হতো যে তুমি আবার নতুন করে বিয়ে করে সংসার করছো, ওর স্ত্রীর দিকে তাকালে আমার অপরাধ বোধ হয়। নোমানের দিকে আমি তাকাতে পারি না, তাকালেই মনে হয় যে ও কি একটা অপরাধ বোধ দিয়ে ওর বাবার সামনে এসে দাঁড়িয়েছে। এসব তো দেখতে আমার ভালো লাগে না। তুমি আবার নতুন করে তোমার জীবনটা শুরু করো, বিয়ে করো, নোমান এবং তার বউর সম্পর্কটা ভালো হয়ে যাবে, স্বাভাবিক হবে। তখন তোমরা আমাকে বলো, আমি তোমাদের মাঝে ফিরে যাব, তার আগে নয়। আমার যা বলার ছিল আমি তোমাদেরকে বলে দিয়েছি, এখন তোমরা সিদ্ধান্ত নাও তোমরা কি করবে।
শুনতে পাও নেই? কিরে, এখান দাঁড়িয়ে কি করছিস?
জানো ভাইয়া, আমরা না দুবাই যাচ্ছি।
চা পা।
চাপা না, সত্যি যাচ্ছি।
কে বললো?
মা বলেছে।
তাই নাকি?
হ্যাঁ তাই, আজই মা আমাকে জানালো আমরা যে দুবাই যাচ্ছি
কবে যাচ্ছিস?
আগামী মাসে। অনেক মজা হবে, কতদিন পর বাবার সাথে দেখা হবে বলো।
আমাকে তো বিপদে ফেলে দিলি।
কেন?
না মানে তোরা দুবাই চলে গেলে আমি এখানে কি করব? মানে একা একা থেকে আমার কি করার আছে? আমাকেও নিয়ে যা।
কি বলো তুমি, তুমি কি ছোট মানুষ, একা থাকলে ভয় পাবে? তোমার বিজনেস আছে না, ওগুলো কে দেখবে?
তাহলে আমি একটা কাজ করি, আমি আমার সব ব্যবসা এখানে ক্লোজ করে তোদের সাথে দুবাই চলে যাই।
আরে না না না, তোমার আমাদের সাথে কোথাও যেতে হবে না, তুমি এই বাড়িতেই থাকবে।
তাহলে তো তুই দুবাই গেলে আর দেশে ফিরবি না, রাইট?
আরে না শোনো, আমি একটা প্ল্যান করেছি।
কি প্ল্যান?
যদি দুবাই যেতে পারি মাকে নিয়ে, ওখানেই মাকে পার্মানেন্ট রেখে দিব।
তোর মায়ের কি প্ল্যান?
মা তো বলেছে, বাট আমার মার কথা বিশ্বাস হচ্ছে না, তাই যা করার আমারই করতে হবে।
আইডিয়াটা মন্দ না। তোর মাকে পটিয়ে পাটিয়ে যদি দুবাই রেখে দিতে পারিস তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, বাবাকেও বলবো যাতে পটিয়ে পাটিয়ে মাকে ওখানেই রেখে দিতে পারি, তাহলে আমিও থাকবো। এটা তুমি আবার মাকে বলো না কিন্তু।
আচ্ছা বলবো না, তবে একটা কথা, মানে তুই চলে যাওয়ার পর যদি আমি এখানে একটা বিয়ে টিয়ে করে ফেলি তাহলে কি হবে?
কাকে বিয়ে করবে?
কাকে আবার? বিয়ে করলে তো রিনাকে ছাড়ার কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, করে ফেলো, সমস্যা নাই।
কেন? তুই না আমাকে ভালোবাসিস, আমাকে ছাড়া তোর জীবন চলবে না।
আরে না, আমি তো পাগলামি করেছিলাম।
সত্যিই পাগলামি করেছিস?
হ্যাঁ জানো, মা দুবাই যাওয়ার জন্য রাজি হয়।
তোর তো দেখি অনেক বুদ্ধি।
Thank you তোমাকে।
আরে আমাকে thanks দিচ্ছিস কেন?
তুমি যদি আমার সাথে বাসায় না আসতে তাহলে তোমার রাজিই হতো না। তুমি বাসায় আসার পরেই তোমার বাবার সাথে কথা বললো, কথা বলেই ডিসিশন নিয়েছে, বাবাও রাজি হয়েছে, বলেছে আমাদের জন্য টিকিট পাঠাবে।
তাহলে তো খুব ভালো হয়।
হ্যাঁ ভালো তো হয়ই। শোনো, আমার অনেক কাজ আছে, অনেক কিছু গুছগাছ করতে হবে, বাবার জন্য কিছু নিব, আমার জন্য কিছু নিব, আর অনেক শপিংও করতে হবে।
আচ্ছা ঠিক আছে, সব গোছগাছ শুরু কর, কোনো হেল্প লাগলে আমাকে বলিস।
ঠিক আছে, বলবো।
এবার।
কি করবি?
জানি না ভাইয়া,
কিন্তু বাবা যেভাবে বললেন, আমার তো মনে হয় না বাবা ঢাকায় যাবেন।
বাবার সাথে আলাদাভাবে কথা বলতে হবে।
কোনো লাভ হবে না, বাবা যাবেন না। আমি তার সাথে আর বসতে পারবো না।
তাহলে আমি কথা বলবো।
সেটা তোর ব্যাপার, তুই বাবার সাথে কথা বলতে পারিস, কিন্তু আমি ঢাকায় চলে যাব। তারপর যত দ্রুত সম্ভব আমি দেশের বাইরে চলে যাব।
বাইরে চলে যাবে? কিন্তু কেন?
দেশে থেকে কি করব, কি লাভ?
ভাইয়া, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে?
হাল আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, নতুন করে এসব ভেবে আর কোনো লাভ নেই।
ভাইয়া, বাবাকে ঢাকায় নিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো, তারপর চিন্তা করো।
মিথ্যে আশা নিয়ে বসে থেকে কোনো লাভ নেই আরমান। বাবা কখনোই ঢাকা যাবে না, শেষে আমাকেই বসে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও। যাবে সেটা তো বুঝতেই পারছি।
থেকে তো কোনো লাভ হবে না আরমান, শুধু শুধু সময়টাই নষ্ট হবে।
তোমরা না ভাইয়া শুধু দায়িত্বটাই এড়াতে চাও।
তাহলে তুই দায়িত্ব নে।
নিয়েছিলাম, আমি কি দায়িত্ব নিইনি? সবার পক্ষ থেকে তো আমিই দায়িত্বটা নিয়েছিলাম।
হ্যাঁ দায়িত্ব নিয়েছিলি, কিন্তু বাবাকে তো বলতে পারলি না। আর বাবা যখন বলল যে ঢাকায় যাবে না, তখনও তো কিছু বললি না।
আমি কিভাবে বলবো? আমি তো বলতে চেয়েছিলাম, বাবা যদি আমাকে বলতে না দেয় আমি কিভাবে বলবো তুমি বলো?
আচ্ছা, ওভাবে তো অ্যাপ্রোচ করলে বাবা কখনোই মানবে না।
দেখো ভাইয়া, বাবা যেভাবে বংশ পরম্পরার কথা বলে ওই অবস্থায় কিছু বলা যায়? তুমি বলো।
বাবার ও সব কিছু হচ্ছে অবান্তর ভাবনা, ওসবের এখন কোনো ভিত্তি নেই।
না ভাইয়া, বাবা যেভাবে ব্যাখ্যা করলেন আমার মনে হয় আমাদের আরেকবার ভাবা উচিত। ভাইয়া, আমরা যদি আমাদের শেকড়টাকে ভুলে যাই, সেটাকে উপড়ে ফেলে দিই, তাহলে আমাদের অস্তিত্ব কোথায় থাকবে বলো?
কিসের অস্তিত্বের কথা বলছিস? পৃথিবীর কটা মানুষের পৈতৃক বাড়ির অস্তিত্ব টিকে আছে বলতো? দেখ আরমান, অতীত নিয়ে পড়ে থাকার দিন এখন আর নেই। মানুষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর আমরা অতীত নিয়ে পড়ে আছি, অতীতের গীত গাইছি, অতীত নিয়ে শোক পালন করছি। দেখ আরমান, এসব করলে সামনে এগোবো কি করে আমরা?
আর তুমি যাই বলো ভাইয়া, আমাদের অতীতের উপর কিন্তু আমাদের বর্তমান ভবিষ্যৎ সব দাঁড়িয়ে আছে। আর তুমি তো একটা মানুষের উৎসকে অস্বীকার করতে পারবা না।
আমি তো অস্বীকার করছি না, কিন্তু এসব নিয়ে আদিক্ষেতা আমার একেবারেই পছন্দ না। আমি এটাই বলতে চেয়েছি।
এটা সত্যি, অতীতের চেয়ে এখন বর্তমানকেই গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু বাবাকে তো এটা বোঝানোই যাচ্ছে না, আর তাই বাবা ঢাকায়ও যেতে চাচ্ছেন না।
হ্যাঁ জানি, তাই তো ঢাকায় না যাওয়ার জন্য এসব ফন্দি করছেন। বাবা আসলে ঢাকায় যেতে চাচ্ছেন না।
সারেন্ডার হতে বলছো?
বললাম তো কোনো লাভ হবে না। বাবা খুব জেন্টলি বিষয়টাকে ডিসএগ্রি করে দিয়েছেন।
কাজেই বাবাকে এত কথা বলে কোনো লাভ নেই, কোনো সলিউশন হবে না। তোর বিয়েটা হয়তো হতে পারে, কিন্তু আমানের স্বভাব কোনোদিন বদলাবে না, আর তোর ভাবির সাথে আমার মিলটাও কখনো হবে না। কাজে এটা নিয়ে কথা বলে কোনো লাভ হবে না।
তাহলে আমরা কি করব?
কিছুই করার নেই, আমাদের ফিরে যাওয়া উচিত।
কিন্তু আমি এত তাড়াতাড়ি হাল ছাড়তে চাই না ভাইয়া।
তাহলে কি করবি? বাবাকে আবার বোঝাবি? সে ঘুরে কিন্তু পালি।
আমি চেষ্টা করব ভাইয়া, আমি যে করে হোক বাবাকে এখান থেকে নিয়ে যাবই।
কাজটাকে তুই যতটা সহজ ভাবছিস ততটা সহজ কিন্তু না। আর বাবাকে যে আমরা নিতে এসেছি সেটা বাবা আগেই টের পেয়ে গেছে। আর আমরা যেটা ভাবি বাবা সেটা কিভাবে ম্যানেজ করবেন তার প্ল্যান বাবার আগেই করা থাকে। আর তুই যে বাবাকে কনভিন্স করে নিয়ে যাওয়ার চেষ্টা করবি সেটা বাবা হয়তো আগেই বুঝে ফেলেছেন। শোন আরমান, বাবা কিন্তু তোর কথার জবাব আগে থেকেই রেডি করে রেখেছেন, সেটা বাবার সাথে কথা বললেই তুই বুঝতে পারবি।
ঠিক আছে ভাইয়া, তুমি যাও, আমি শেষ চেষ্টাটা করতে চাই।
হ্যাঁ দেখ বাবা কি বলে। আমি তাহলে যাচ্ছি, থাক।
সবারই উচিত ডিভোর্সটাকে কিভাবে থামিয়ে দেয়া যায়, বুঝিয়ে ওদেরকে আবার নিউট্রালাইজ করা যায়, সেই চেষ্টা করা।
জি আঙ্কেল।
স্যার, ফয়সাল স্যার তো বাসায় নেই।
বাসায় নেই? কোথায় গেল? অবশ্য আমি তোমার সাথে কথা বলতে এসেছি।
আমার সাথে কথা?
এসব বলে তো কোনো লাভ নেই, কি করবে এখন সেটা বলো।
কি আর করব, সব যখন ব্যর্থ হয়ে গেল বাবাকে কালই সব বলে দেব।
তুমি চাইলে এখন দেনমোহরের টাকা ক্লেম করতে পারো, না পেলে এর জন্য তুমি লিগ্যাল সাপোর্টও পাবে।